হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজ এই ভিডিওটিতে আমি তোমাদেরকে এটা বুঝিয়ে দেবো, যখন তোমরা কোনো সাবজেক্ট আঁকছো তখন তার focus point, তোমরা অনেক সময় শুনেছো যে focus point ধরে কাজ করতে হয়। আজ এই ভিডিওতে ভিডিওটিতে তোমাদেরকে আমি এটা বুঝিয়ে দেবো যে focus point অ্যাকচুয়ালি কি এবং কিভাবে কোনো একটা সাবজেক্টকে তুমি তোমার ছবিতে ফোকাস পয়েন্টের দ্বারা করতে পারো। বোঝা যাচ্ছে? তো চলো আর সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে তোমাদেরকে জানাতে চাই, যারা তোমরা মনে করছো অনলাইন ক্লাস করবে তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, বা যারা ফেসবুক থেকে দেখছো তারা মেসেঞ্জারে আমাকে মেসেজ করতে পারো, আমি তোমাদেরকে সেখানে রিপ্লাই দিয়ে দেবো বা সেখানে আমি ডিটেলস জানিয়ে দেবো। অনলাইন ক্লাসে বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন প্রান্ত থেকে কিছু ছাত্রছাত্রী অনলাইন ক্লাস অ্যাটেন্ড করছে এবং জুনিয়র এবং সিনিয়র গ্রুপে কিন্তু আলাদা আলাদা ক্লাস হয়। অনলাইন ক্লাসে হয়তো সেইভাবে শেখা হয়ে ওঠে না, এটা অনেকেই হয়তো আপনারা মনে করেন। তো তাদের জন্যই আজ এই ভিডিও, যেখানে আমি এই ভিডিওটিতে আমি অনলাইনে যেমনভাবে আমি বাচ্চাদেরকে শেখাই তো তারই একটা পার্ট আমি এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখাতে চলেছি। আশা করছি ভিডিওটা যদি তোমরা দেখো তাহলে তোমরা বুঝতে পারবে যে অনলাইনের মাধ্যমে কিন্তু বাচ্চারা শিখতে পারে। তো চলো তাহলে আর সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যায়। সবার প্রথমে আমি তোমাদেরকে বলতে চাইবো যে focus point এই বিষয়টি কি বা Focus জিনিসটা কি। দেখো, আমরা যখন কোনো কিছুর উপর যখন Focus করি না, তখন দেখবে সেই বস্তুটি ছাড়া অন্য কোনো বস্তুকে কিন্তু আমরা সেইভাবে মানে দেখতে পাই না, মানে কিছুটা ঝাপসা দেখি। যেটাকে Focus করছি সেই জায়গাটাকে কিন্তু ভালো দেখি এবং তার চারিপাশে কিন্তু কিছুটা ঝাপসা দেখি। একটা এক্সাম্পল তোমাদের সামনে আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ধরো আমার হাতে একটা তুলি রয়েছে, তুমি এখানে একটা পেন্সিল নিতে পারো, যা খুশি নিতে পারো। এই তুলিটাকে তুমি তোমার চোখের সামনে রাখবে, কিছুটা দূরে রাখতে পারো বা কাছাকাছিও রাখতে পারো। হ্যাঁ, এবার এই তুলিটাকে ধরো আমি এই যে তোমাদের সামনে দেখো আমি যেভাবে রেখেছি, তোমরাও ঠিক সেইভাবে কিন্তু রাখতে পারো। রেখে যদি আমি আমার ফোকাসটাকে এই তুলিতে রাখি, তোমরাও তোমাদের হাতের সামনে যেটাকে রেখেছো সেইটার উপরে তোমরা যদি Focus করো, মানে সেইটাকে যদি ভালো করে দেখো, তখন দেখবে পেছনের যা কিছু তোমরা দেখছো সবকিছু দেখো কিছুটা ঝাপসা হয়ে গেছে। এবারে আমি যদি তুলিটাকে এখানে রেখে আমি যদি পিছনের কোনো একটা বস্তুকে যদি এবার দেখি, ধরো আমি আমার ফোনটা দিয়ে ভিডিও করছি, আমি আমার ফোনটাকে দেখছি, বা তুমি যে তোমার ফোনটা দিয়ে ভিডিও দেখছো, তুমি তোমার ফোনটাকে এবার দেখো, যেটাকে তুমি সামনে রেখেছো সেটাকে সেইভাবে রাখো, রেখে যদি তুমি তোমার ফোনটাকে এবার দেখো, তাহলে খেয়াল করে দেখো তুমি তোমার ফোনটাকে ভালোভাবে দেখছো, কিন্তু তুলিটা সামনে থাকা সত্ত্বেও তুলিটাকে কিন্তু সেইভাবে তুমি দেখতে পাচ্ছ না, অর্থাৎ ঝাপসা হয়ে গেছে, ঠিক কি না? এরকম ভাবে তুমি এই দুটো বস্তুকেও সামনে রেখে যদি এর পেছনের কোনো বস্তুকে দেখো, মানে আমি যদি এই ফোনেরও পেছনের কোনো বস্তুকে দেখি, তখন দেখা যাচ্ছে এই ফোন আর সামনে থাকা তুলিটা কিন্তু কিছুটা ঝাপসা হয়ে যাচ্ছে, পেছনের বস্তু কিন্তু এবারে আমার চোখে কিন্তু মানে হাইলাইট, মানে হাইলাইট বলতে Focus হয়ে যাচ্ছে, মানে আমি ওই জিনিসগুলোকে ভালো করে দেখতে পাচ্ছি, বোঝা যাচ্ছে? আবার যদি আমি তুলিটাকে দেখি তখন দেখবো যে তুলি ছাড়া বাকি সবকিছু কিন্তু ঝাপসা হয়ে যাচ্ছে, তুলি কিন্তু আমার কাছে মানে আমি কিন্তু এটাকে ভালো দেখতে পারছি। ঠিক একই রকম ভাবে আশা করছি তোমরাও জিনিসটাকে লক্ষ্য করেছো যে তোমরা যখন কোনো বস্তুকে সামনে রেখেছো সেই জিনিসটাকে যদি তুমি Focus করছো, আশেপাশে সমস্ত বস্তু কিন্তু ঝাপসা হয়ে যাচ্ছে। এবারে আমরা যখন ছবি আঁকি বা যখন আমরা কোনো সিনারি আঁকতে যাচ্ছি, মানে আমি সহজ করে সাবজেক্টকে সিনারি বলছি, যদিও সিনারিটা কিন্তু অ্যাকচুয়ালি হয় না, ওটা কিন্তু সাবজেক্ট হয়, যেটাকে কম্পোজিশন আমরা বলি। তো যাই হোক, আমি ছোটদের জন্য বলছি যেহেতু, তো সিনারি বললে ওরা ভালো বুঝতে পারে। তো যখন তুমি কোনো একটা সিনারি আঁকছো তখন তুমি ছবির প্রত্যেকটা জায়গাতে যদি সমানভাবে যদি তুমি দেখাতে চাও, মানে প্রত্যেকটা জায়গাকে যদি তুমি হাইলাইট করছো, প্রত্যেকটা জায়গাকে যদি সুন্দর করতে যাও, সব থেকে ভালো করে সব জায়গা যদি দেখাতে যাচ্ছ, তখন কি হয়ে যাচ্ছে, ওই ছবির না ফোকাসটা না চারিদিকে হয়ে যাচ্ছে, যার ফলে ছবিটা কিন্তু গ্রামারের দিক থেকে কিছুটা ভুল হচ্ছে। মানে বিষয়টা নিশ্চয়ই বুঝতে পারছো যে তুমি তোমার যে ছবি আঁকছো সেই ছবিতে যে কোনো একটা পার্টকে হাইলাইটেড করো বা খুব ভালো করে ডিটেলের সাথে কাজ করো এবং বাকি অংশগুলোকে Focus করো না, অর্থাৎ সেই জায়গাগুলোকে কিছুটা ছেড়ে দাও বা কিছুটা লাইট করে কাজ করো, বুঝতে পারছো? না হলে সমস্ত জায়গাতে যদি তুমি ভালো করে একেবারে ডিটেলের সাথে কাজ করতে যাও, তাহলে কিন্তু তোমার যে কম্পোজিশন, সেই কম্পোজিশন বা তোমার যে সিনারি, সেই সিনারিটা কিন্তু দেখতে ভালো হবে, কিন্তু গ্রামারের দিক থেকে সিনারিটা ভুল হবে। তো আশা করছি Focus জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। এবং ছবিতে আমি তোমাদেরকে এবার দেখাবো যে একটা খাতায় যখন তুমি আঁকছো ছবি, সেখানে কোন কোন জায়গাগুলি focus point হতে পারে, বুঝতে পারছো? এবং তার থ্রু কিভাবে তুমি খুব সহজে ড্রয়িং করতে পারো সেই জিনিসটাকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো এবার তাহলে প্র্যাকটিক্যালি বিষয়টিকে বোঝার চেষ্টা করি। সবার প্রথমে আমি আগে একটা বর্ডার টেনে নিচ্ছি। আচ্ছা, এখানে তোমরা দেখতে পারছো যে এই যে বর্ডারের মধ্যে আমি ছবিটাকে যদি আঁকতে যাই, ভালো করে বোঝো, বর্ডারের মধ্যে তুমি বর্ডার না দিয়েও করতে পারো, প্রসেস একই। তাহলে এখান থেকে এই যে পার্টটা দেখতে পাচ্ছ, এই যে পার্টটা দেখতে পাচ্ছ, সবার প্রথম এই পার্টটাকে সমান তিনটে ভাগে ভাগ করে নাও, বুঝতে পারছো? পয়েন্টের মাধ্যমে, হ্যাঁ, এই যে পয়েন্টের মাধ্যমে অ্যাপ্রক্স তিনটে ভাগে ভাগ করে নাও, ঠিক আছে? ভাগ করে কি করবে, এই যে লাইন টেনে নাও, বুঝতে পারলে? তারপরে কি হচ্ছে, এই যে একটা পয়েন্ট, এখান থেকে এই ঠিক আছে। তাহলে কটা ভাগ হলো? এক দুই তিন। সেম ভাবে এখান থেকে এই যে পার্টটা দেখতে পাচ্ছ, এখান থেকে এইটুকু, এর মধ্যে তো ছবিটা আঁকবো, এখানেও তোমাকে সমান তিনটে ভাগে ভাগ করতে হবে। পেন্সিলটাকে একটু দূর থেকে ধরে তোমাকে একটু আন্দাজ করে নিতে হবে যে এখানে তিনটে ভাগ করলে কেমন হয় এটা। হ্যাঁ, একটুখানি ছোট বড় হলে সমস্যা নেই, তবে চেষ্টা করবে প্রায় সমানে রাখার এই পয়েন্ট দিয়ে দিয়ে, ঠিক আছে। এবার কি হবে, এবার এখান থেকে দাগ দিয়ে নাও। দেখো এই যে দেখো আমি এখানে দাগ দিলাম, তার মানে এদিকে তিনটে ভাগ করেছি, এদিকে এক দুই তিনটে ভাগ করেছি, তাই তো? এই যে ভাগগুলো করা হলো, এই যে দেখতে পাচ্ছ, এই যে এই যে পয়েন্ট যেখানে যেখানে ছেদ করেছে, এইগুলো হচ্ছে focus point. বোঝা যাচ্ছে? এইগুলো হচ্ছে focus point. যদি তুমি এই খাতার মধ্যে ছবিটাকে আঁকতে যাচ্ছ, তোমাকে চেষ্টা করতে হবে যে কোনো একটা focus point ধরে কাজ করার। মানে যদি তুমি এই মনে করো যে তুমি এই দিক থেকে মানে দেখাতে চাইছো, মানে এই focus point ধরে কাজ করছো, তাহলে তোমার মেন যে বিষয়বস্তু, মেন যে সাবজেক্ট, সেটাকে তোমাকে এইখানে রাখতে হবে। বোঝা গেল? এইদিকে। বা যদি তুমি এই দিক থেকে ধরে কাজ করতে চাইছো, তখন কিন্তু তোমাকে এই দিকে রাখতে হবে মেন বিষয়বস্তুকে। যেমন আমি একটা এক্সাম্পল দিচ্ছি, যেহেতু ছোটদের জন্য তো তো আমি খুব সহজ একটা ছবি দিচ্ছি এখানে। ধরো আমি এখানে একটা প্রথমে গাছ করে নিচ্ছি। হুম, মানে মনে রাখতে হবে যে গাছ আঁকবো সেটা কিন্তু focus পয়েন্টের আশেপাশে থাকবে, বুঝতে পারছো? মানে এখান থেকে অনেক দূরে চলে যাবে না, মাঝখানের দিকে চলে আসবে না, এই কাছাকাছি থাকতে হবে, ঠিক আছে? তো আমি দেখো এখানে কিভাবে করছি, এই ঠিক আছে, দেখো তাহলে গাছটা এখানে আমি করলাম, যেটা focus point ধরে উঠলো, ঠিক আছে। এখানে চাইলে তুমি আরো ডালপালা দিতে পারো, সেটা আলাদা ফ্যাক্ট। হ্যাঁ, এই হলো একটা গাছ করলাম। এবার গাছটা করলাম, এর সাথে আমি যদি এখানে একটা নৌকা করে দিই, হুম, দেখো গাছের সঙ্গে, মানে এই focus point ধরেই কিন্তু আমি কাজটা করছি এবারে। তাহলে এখানে ব্যাপারটা কি হলো, যে focus point ধরে আমি দেখো কাজটা করলাম। হ্যাঁ, নৌকাটা যেহেতু সামনে আছে বড়, সেহেতু এই দিকে চলে এসেছে, সেটা কোনো ব্যাপার না, বুঝতে পারছো? কিন্তু তোমার মেন যে কাজ, তুমি এই জায়গাটা দিয়েই তো করলে, তাই না? এই যে পার্টটা ধরেই তো কাজটা করলে, তো এটাই হচ্ছে focus point, মানে আমি এই জায়গাটাকে বেশি কাজ করব। এবারে কি হচ্ছে, দূরে আমি কিছু ঘর বাড়ি দেখাতে চাইছি, তাহলে কি হচ্ছে, এর কাছাকাছি দেখো এর পাশে আরেকটা দিতে পারো তুমি, দেখো এখানে বাড়িতে কলা গাছ থাকতে পারে, যেমন কিছু যা খুশি ভাবতে পারো। হ্যাঁ, পেছনে জঙ্গল, দেখো এই হয়ে গেল আমাদের এই দিকের পার্ট। অর্থাৎ আমি এই দিকে দেখো ম্যাক্সিমাম কাজগুলোকে আমি যেগুলোতে মানে যেগুলোকে আমি বেশি দেখাতে চাইছি সেই পার্টগুলোকে দেখো আমি এই দিকে ডান দিকে দেখো সরিয়ে রেখেছি, বুঝতে পারছো? কারণ আমি এই focus point ধরে কাজটা করেছি, মেন মেন বিষয়বস্তুগুলো আমার এর ভিতর দেখো ঢুকে গেছে। এইটুকু হওয়ার পরে এবার ব্যালেন্স করার জন্য তুমি চাইলে দূরে একটা কিছু দিতেই পারো। হ্যাঁ, ধরো আমি এখানে একটা, এটা তো নদী দেখাতে চাইছি, তো এখানে আমি একটা দেখো লাইন টেনে দিলাম, লাইন টেনে দিয়ে এখানে এই এখানে একটা ছোট্ট বাড়ি অনেকটা দূরে, যেহেতু এখানে পার্সপেক্টিভ চলে আসছে, তাহলে এখানে কি হচ্ছে দূরে ছোট্ট একটা বাড়ি দিয়ে দিলাম। দেখো এখানে ছোট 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 একটু জঙ্গল দিয়ে দিলাম, বুঝতে পারলে? এখানে দূরে, তাহলে এটা হচ্ছে কি মানে ব্যালেন্স করার জন্য ছবিটাকে। হ্যাঁ, শুধু তো এই মানে দুটো ঘর করলে তো ভালো লাগবে না, তো ব্যালেন্স করার জন্য এটা পরে আসলো। এবার এখানে বিষয়টাকে দেখো, বিষয় কি দেখো, এই দিকের পার্টটাতে কি হলো, আমি কিন্তু বেশি কাজ করেছি, কারণটা কি, কারণ এখানে এই যে আমি এই দিকের focus পয়েন্টটা ধরে আমি এখানে কাজ করেছি বলে এই দিকের পার্টটাতে দেখো ম্যাক্সিমাম কাজগুলোকে কিন্তু আমি মানে যেটা বেশি দেখাতে চাইছি, কারণ আমি এখানে দেখাতে চাইছি নৌকা ঘরগুলোকে আমি আহ বেশি ভালো করে দেখাতে চাইছি, তো যে কারণে এটাকে দেখো আমি ডান দিকে রেখেছি, বুঝতে পারলে? হ্যাঁ, তুমি কিন্তু এটা এদিকেও রাখতে পারতে, ব্যাপারটা বুঝতে পারছো? তো এইটাকেই আমরা বলছি focus point. হুম, এইদিকের focus পয়েন্টে যখন কাজ করবো তাহলে এইদিকের focus পয়েন্টে কিন্তু কোনো কিছু আর করার প্রয়োজন পড়বে না, বোঝা যাচ্ছে? দেখো এইদিকে কিন্তু আমি খুব একটা বেশি কাজ করিনি।
তো আশা করছি।
ভিডিও তোমাদের ভালো লেগেছে, যারা অনলাইন ক্লাস করতে চাও তারা যোগাযোগ করতে পারো, আর সেই সঙ্গে যাদের ভিডিও ভালো লেগেছে তারা অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।